সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। মহাত্মা গান্ধীর জীবনাদর্শ মেনে চলার আহ্বান মণ্ডল কংগ্রেসের আলোচনা সভায়। অহিংস আন্দোলনের মাধ্যমে পরাশক্তি ব্রিটিশকে তাড়াতে সক্ষম হয়েছিলেন। শুধুমাত্র ব্রিটিশ সরকারের বিরুদ্ধে নয়, দেশের উঁচু নিচু ব্যবধান গোছাতে আজীবন কাজ করে গেছেন। রক্ত মাংসের একজন মানুষের ঊর্ধ্বে উঠে কাজ করে গেছেন বলে তার নাম হয়েছে মহাত্মা। আর শুধুমাত্র ভারতের জাতির জনক হিসাবে নয়, গোটা বিশ্বে অহিংসার প্রতীক হিসাবে পরিচিত হয়েছেন। জাতির জনকের জন্মদিন উপলক্ষে বুধবার সন্ধ্যায় রাতাবাড়ি মণ্ডল কংগ্রেসের উদ্যোগে রাতাবাড়ির কাজিরবাজার আয়োজিত আলোচনা সভায় বক্তব্য প্রদানকালে এভাবে নিজের অভিমত তুলে ধরেন নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের ভারত জাতীয় কংগ্রেসের দায়িত্বপ্রাপ্ত প্রাক্তন ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের অবসরপ্রাপ্ত general manager doctor Anup Kumar Das Talukdar. Ratabari G P Mondal কংগ্রেসের সভাপতি বাহাউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় ডক্টর অনুপ কুমার বলেন, বর্তমান আমাদের দেশের মহাত্মা গান্ধীর জীবনাদর্শ নিয়ে আলোচনা ও জীবন বাস্তবায়ন একান্ত আবশ্যক। মণ্ডল কংগ্রেসের সম্পাদক হিফজুর রহমান বলেন, বর্তমান দেশের সংবিধান রক্ষার দায়িত্ব দেশের জনগণের। কংগ্রেস আমলে জনগণের সংবিধান অধিকার অক্ষত ছিল, কারণ মহাত্মা গান্ধীর আদর্শ নিয়ে পরিচালিত হয়ে থাকে এই দল। তিনি আরও বলেন, নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রে ডক্টর অনুপ কুমার দাশ তালুকদারের মতো উচ্চশিক্ষিত মানুষের খুব প্রয়োজন। তার নেতৃত্বে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের কংগ্রেস দল শক্তিশালী হবে বলে তিনি আশা প্রকাশ করেন। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন কংগ্রেস নেতা ধ্রুবজ্যোতি দাস, রাতাবাড়ি জিপির প্রাক্তন সভাপতি নুরুল ইসলাম, পলডর জিপির প্রাক্তন সভানেত্রীর প্রতিনিধি নুরুল হক তালুকদার, রাতাবাড়ি জিপির প্রাক্তন এপি সদস্যের প্রতিনিধি হাজী লুৎফুর রহমান, প্রাক্তন ওয়ার্ড সদস্য নজরুল ইসলাম কবি, আব্দুল মুনিম সহ বিশিষ্টরা। দেখুন এই প্রতিবেদন।
সবাইকে আমার প্রণাম। বিশেষ করে রাতাবাড়ি আমাদের মন্ডল প্রধান, হ্যালো, হ্যাঁ, এবং মন্ডল সেক্রেটারি, যারা আজকে আমাকে সুযোগ দিয়েছেন এখানে আপনাদের সঙ্গে আসার জন্য, কথাবার্তা বলার জন্য, সবাইকে আমার, এখন যেহেতু প্রথম আমি নতুন, সবাইকে আমি জানি না, ফার্স্ট ভিজিট, সবাইকে আমার প্রণাম যে আপনাদের সহযোগিতা পাইছি আমি খুব খুশি। এবং মনোজিৎ বাবু আমাকে একটা চান্স দিয়েছে আপনাদের সঙ্গে দেখা করার জন্য, তো এটার জন্য আমি খুব খুশি বোধ করতেছি। যেহেতু আজকে এটা গান্ধী জয়ন্তী, আমরা মানি গান্ধীর আদর্শ। গান্ধীর আদর্শ ছিল অহিংসা পরম ধর্ম। অহিংসা পরম ধর্ম মানে উনি বলছেন যে হিংসা করে কোনো সমাধান হয় না, অহিংসার মাধ্যমে আমরা করব।
তো ব্রিটিশদের একটা বিরাট বড় সাম্রাজ্য ছিল, এরা অনেক শক্তিশালী ছিল। সূর্য অস্ত, সূর্য উদয় থেকে অস্ত পর্যন্ত সাম্রাজ্য ছিল। তো ব্রিটিশ জমানাতে আমাদের মহাত্মা গান্ধী প্রথম শুরু করলেন, যেটা শুরু করলেন সিভিল ডিসঅবিডিয়েন্স, মানে সরকারের যে নিয়ম আছে আমরা এটা মানব না, যেটা আমাদের ভারতীয়দের মানে অসুবিধা হচ্ছিল। ফার্স্ট উনি শুরু করেন এটা চম্পারণ থেকে, যেখানে আপনার চাষিদের উপরে ব্রিটিশের একটা ছিল যে তোমার এতটা জমির মধ্যে নীল চাষ করতেই হবে। তো ওইটা দিয়ে প্রথম সত্যাগ্রহ শুরু হয়। তারপরে উনি অসহযোগ আন্দোলন, কুইট ইন্ডিয়া মুভমেন্ট, দান্ডি লবণ যে জন্য এটা হয়েছিল, এসব মুভমেন্ট করেছেন। ওনার জীবনী হলো যে উনি নাইনটিন এইটিন এইটিন সিক্সটি নাইনে সেকেন্ড অক্টোবরে ওনার জন্ম হয় এবং ত্রিশ জানুয়ারি উনিশশো আটচল্লিশ তার মৃত্যু হয়। তো দীর্ঘ আটাত্তর বছর বয়সে তার জীবনে উনি প্রায় বাইশ বছর সাউথ আমেরিকা ইয়ে সাউথ আফ্রিকাতে ছিলেন আইন আইনে আইনি কাজ করার জন্য, এবং উনি বাইশ বছর বয়সে লন্ডন থেকে আইনের ডিগ্রি পাশ করেন, পরে উনি চলে যান সাউথ আফ্রিকায়। তারপরে ওখান থেকে প্রায় একুশ বছর থাকার পরে ইন্ডিয়াতে ব্যাক করেন উনিশশো পনেরোতে। তখন থেকেই উনি সমস্ত যে আমাদের দরিদ্র শ্রেণীর মানে চাষি হোক বা সমস্ত যারা কাজ টাজ করে নিচের দিকে সমাজের, এদেরকে নিয়ে সংগঠিত শুরু করে অহিংসা আন্দোলনের ছোঁয়াছুতি অচ্ছুতের নিয়ে মুভমেন্ট করেন, মহিলাদের উন্নতির জন্য উনি কাজ করেছেন। আর উনি কংগ্রেসের প্রেসিডেন্টও ছিলেন উনিশশো চব্বিশের ডিসেম্বর থেকে এপ্রিল উনিশশো পঁচিশ পর্যন্ত। এই তা ওনার যেটা ছিল মেইনলি যে আমরা অহিংসার পথে না গিয়ে মানে আমরা মানে সরকারকে বাধ্য করব অসহযোগ করে, সত্যাগ্রহ করে। এটাতে দেখা গেল পরে যে আমাদের যেটা আমরা করলেন মহাত্মা গান্ধী, ওটা পৃথিবীর সমস্ত অন্য অন্য নেতারাও মেনে নিল যে না, এটা একটা রাস্তা আছে আমাদের কাছে। আজকের দিনে যে পরিপ্রেক্ষিতে হলো, যেভাবে আমাদের সমাজে অসন্তুষ্ট সৃষ্টি হইতেছে বা হিংসার একটা রাজনীতি চলছে, এরকম পরিস্থিতিতে গান্ধীর আদর্শটা খুব দরকার। আমরা যাতে ওটাতে ওটা দিয়ে আমরা সমস্যার সমাধান করে দিতে। তো সবার কাছে আমার এই অনুরোধ, আমরা গান্ধীর নীতি ফলো করব এবং অহিংসার মাধ্যমে সমস্যাগুলো সমাধান করব। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ।